সূরাতুল ইমরান। এই সূরা ইমরানের 102 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটি কোরআনুল কারিমের, এই আয়াতটি কোরআনুল কারিমের 64 নাম্বার পৃষ্ঠা, আর লাইন হলো 1 2, 2 নাম্বার লাইন শুরু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে বান্দাকে এমন মেসেজ দিয়েছেন, এমন কথা বলেছেন, বান্দার জন্য যথেষ্ট। কোরআনুল কারিমের সূরা সফের 10 এবং 11 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ নবীর অসংখ্য হাদিস শরীফের ভিতর থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ, যেহেতু পার্শ্বে মসজিদ, মসজিদ কেন্দ্রিক আজকের এই প্রোগ্রাম, একটু ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি। এই তিনটি আয়াত আর একটি হাদিসকে সামনে রেখে আমি আমার আলোচনাটা আপনাদের সামনে ছেড়ে দেব ইনশাআল্লাহ। তো শুরুতেই প্রিয় ভাইয়েরা, আমার সাথে মোহাব্বতে সকলেই গদগদ চিত্তে হৃদয়ের আবেগ উজাড় করে দিয়ে সকলে আমার সাথে পড়বেন। পড়ার আগেই একটা মাত্র, একটা মাত্র পয়েন্ট আপনাদের খেদমতে, সেটি হলো 10টি সময় আসমানের দরওয়াজাটাকে ওপেন করে দেওয়া হয়। সুবহানাল্লাহ কোন। প্রিয় নবী বলেছেন কয় সময়? 10 সময়, 10টা টাইমে, 10টা পিরিয়ডে জান্নাতের দরওয়াজাকে ওপেন করে দেন। কেন দেন? কাদের জন্য দেন? কি জন্য দেন? জানার প্রয়োজন আছে না নাই? যুব সমাজ কি দরকার নাই? মুরব্বী বাবাজিরা কি দরকার নাই? যদি শুনতে চান আপনাদেরকে অপেক্ষা করতে হবে, তবে আগে তাফসীরটা শুরু করে দেই। আমার সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর পানাহ চাচ্ছি। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সরল তরজমা হচ্ছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ কইবেন না? মানে যারা ঈমান এনেছো, যারা কি এনেছো? ঈমান এনেছো, ঈমানের মতো দৌলত যারা লাভ করেছো, ঈমানদার বলে যারা দাবি করো, তোমরা কি করবা? আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। হাক্কা তুকাতিহি, যেভাবে যথাযথভাবে যেভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হওয়ার মতো এই নিয়ামত লাভ করতে পারো নাই, মুসলমান হতে পারো নাই, ততক্ষণ তোমরা মরিও না, মানে কবরের যাত্রী হইও না, কবরে আসিও না, মরিও না, বিভিন্ন ব্যাখ্যায় বলা যায়। তাহলে আমরা বুঝলাম এই আয়াতের যেটা সরল তরজমা সেটি হলো, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো মরিও না মুসলমান না হওয়া পর্যন্ত। বাস, সোজা কথা। এখান থেকে ভাই, এ জায়গায় এত কি, এত সমস্যা কি? তোমরা এই এলাকা ছাড়া তো। একবার ঠান্ডা মাথায়, বাস, নীরব নিস্তব্ধ। কোরআন শুনতে হয় নিস্তব্ধ নীরব। আবু জেহেলের কাহিনী শোনেন নাই? কোরআন শোনার কাহিনী শুনছেন না? তিন লিডারে রসুলের হুজুরার চার লিডারেই, বড় বড় চার লিডার, হুজুরের কি, হুজুরের চার কোনায় নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন গভীর রজনীতে, আর তারা চারজনেই, প্রথমে আবু জেহেল, পরে উতবা সাহেবের গোষ্ঠীরা, এভাবেই তেলাওয়াত শুনেছে। কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, নিস্তব্ধ, কোথাও কোনো কলহল নাই। রসুলের তেলাওয়াত কাফেরেরা নিস্তব্ধ হয়ে শোনে। আর আমাদের দেশের নাস্তিকেরা, নাস্তিকের দোসরেরা কোরআনে গিয়ে হট্টগোল শুরু করে। কথা কন না কেন? হ্যাঁ, কোরআনে কি হট্টগোল শুরু করে যাতে নিস্তব্ধ না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিদায় যুব সমাজ, তোমরা আমার কলিজার টুকরা, খবরদার দুষ্টামি করবা না আমার ভাইয়েরা। তাহলে সরল তরজমাটা আপনাদেরকে শোনায়া দিলাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহর তরজমাও শোনায়া দিলাম। এখন আসেন আমরা এই আয়াতের প্রথম থেকে আমরা আলোচনাটা শুরু করতে চাই। প্রথম কথাটি কি বলেছিলাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এগুলো কিন্তু বুঝতে হবে ভাই, এখানে কিন্তু কেসসার জন্য এই মাহফিল কিন্তু ডাকেন না, তাফসীর শোনার জন্য ডাকছেন। এজন্য তাফসীর আপনাদেরকে, কোরআন আপনাদেরকে শুনতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
ইমানদারগণকে ডাক দিয়েছেন। ঈমান একটা বিষয় কিন্তু আসে কি আসে না? ঈমান একটা বিষয় আছে, এটা কি জিনিস? ঈমানটা কি জিনিস? এটা আগে আমাদের ভাঙতে হবে। ঈমানটা কি? এটা যদি আপনি সরল তরজমায় যান, অর্থটা দাঁড়ায় যে ঈমানটা হচ্ছে বিশ্বাস। ঈমান কি জোরে কোন? কারো প্রতি বিশ্বাস করা। এখানে কোরআনের ভাষায় বলা হয়েছে ঈমান বিশ্বাস মানে ধারা হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এই যে বিশাল ধারা, এই ধারার প্রতি বিশ্বাস স্থাপন, এখানে কিন্তু কাউকে বাদ দেওয়া হয় নাই। আল্লাহকে দেওয়া হয় নাই, রসুলকে দেওয়া হয় নাই, ফেরেশতাকে দেওয়া হয় নাই, কিতাবকে দেওয়া হয় নাই, তকদিরের ভালো মন্দকে বাদ দেওয়া হয় নাই, সব কথা এর ভিতরে আসছে। কথা বলেন সম্মানিত ভাইয়েরা। তবে আরো কিছু কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো একটা একটা করে জাতির সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ পাক বললেন ঈমান বিশ্বাস, প্রথম এখানে অনেক কিছু ধারা আছে, তোর মধ্যে আল্লাহ এক নম্বরে বললেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর জোরে কর আল্লাহু আকবার। সূরাতুল বাকারা 62 নম্বর আয়াত। কয় নাম্বার? সূরাতুল বাকারা 62 নম্বর আয়াত, 11 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর লাইন। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিলেন, ঈমানের ধারা দিয়া দিলেন। আমার ভাইয়েরা, শুধু আমানতু বিল্লাহি এটাই শুধু শেষ না। আল্লাহ পাক বললেন যে যারা ঈমান আনে আল্লাহর প্রতি এবং কার প্রতি? কিয়ামতের প্রতি, পরকালের প্রতি। আর যারা ঈমান আনে আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি এবং নেক আমল করে, রব্বুল আলামিন বললেন তাদের জন্য রয়েছে পুরস্কার। তার জন্য কি আছে? পুরস্কার আছে। আর পুরস্কার যারা পাবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা পুরস্কার পাবে তাদের কোনো ভয় নাই, তারা চিন্তাগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, জল ঢাকা থেকে আপনি যদি ঢাকা যান, জল ঢাকা থেকে ঢাকা যান, তাহলে জল ঢাকায় শ্যামলী গাড়ি আছে, হানিফ গাড়ি আছে, এনা আছে, আছে না নাই? আর অনেক ব্র্যান্ডের গাড়ি জল ঢাকার থেকে ঢাকার দিকে যায়। আপনি যদি ওই বিমানবন্দরের সেই গোপালগঞ্জের জোনাইদের মতো পাসপোর্ট ভিসা ছাড়াই যদি আপনি ওই কি বলে বিমানে গিয়ে বসে থাকেন, আর সেকার যদি আপনারে ধরে, তাহলে আপনাকে কি কোনো দেশে যাইতে দিবে? কথা কন, দিবে নাকি? কশ্চিন কালেও নয়। ঢাকায় আপনি টিকিট ছাড়া চড়েছেন, টিকিট ছাড়া চড়েছেন। এখন বলেন, যদি চেকার বলে টিকিট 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 টিকিট, আপনি যদি টিকিট দেখাতে না পারেন, হয়তো বা জোর আপনি এই রংপুর পর্যন্ত আপনি যেতে পারেন, অথবা আপনাকে এখানেই দেখলে এখান থেকেই নামিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আপনার ঢাকা যাওয়া হবে? হবে হবে ঢাকা যাওয়া হবে না, তাহলে আপনি ব্যর্থ। কেননা আপনার কাছে টিকিট নাই। আমার মুসলমানেরা, আপনার কাছে যদি টিকিট থাকে, এই টিকিট থাকার কারণে ওই চেকিং মাস্টার যে তিনি আপনাকে স্যার বলবে এবং আপনার সিট নাম্বারে বসায়া দিবে। প্রয়োজনে প্লেনে যদি ভ্রমণ করেন, একটা নাস্তা দিয়ে দেয়, জোরে কোন ঠিক কিনা? পরে তখন প্লেনটা যখন উপরে যখন উড়ে যখন স্বাভাবিক যখন হয়ে যায়, দেখা গেল যে টার্গেট কত ফুট উপর দিয়ে যাচ্ছে, এরকম যখন একটা সমঝোতা এসে যায়, তখন ওই যে হুরিরা আছে, বালারা আছে, বিমান বালারা, এরা ট্রে করে নাস্তা পানির প্যাকেট প্রত্যেকটা সিটের সামনে একটা এরকম আছে, মানে নাস্তা রাখার জন্য, এর মধ্যে দিয়ে দেয়। সুন্দরভাবে যখন খাওয়া হয়ে যায়, আবার তারা ট্রে এনে সব নিয়ে যায়। আপনাকে অভ্যর্থনা করবে, আপনাকে সম্মান দিবে, স্যার স্যার বলে ডাকবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, যাদের ঈমান আছে, কি আছে? ঈমান যাদের ভিতরে, ঈমান নামের টিকিটটা যাদের ভিতরে আছে, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর প্রতি, পরকালের প্রতি এবং আমলে সলে করে, এই আমলের সলে এরকম টিকিট, আল্লাহর প্রতি বিশ্বাসের টিকিট, আমার ভাইয়েরা, পরকালের বিশ্বাসের টিকিট যাদের ভিতরে আছে, আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ পাকি দিবেন, আজরুহুম ইনদা রাব্বিহিম, আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ কোন। আর এই পুরস্কার যখন দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কার তার হাতে, টিকিট তার পুরস্কার কি টিকিট দিবেন, টিকিট হাতে। এই টিকিট যাদের কাছে থাকবে তার ভয় কবরে নাই। কথা কন, শুধু কবরে না, মরণেও নাই। সুবহানাল্লাহ কোন, কি নাই? মরণেও নাই। একজন ইমানদার টিকিটওয়ালা যখন তার অন্তিম সময় আসবে, নবীজি বলেছেন, ইমানদারের জানটা এমন ভাবে কবজ করা হয়, পিঁপড়া যেমন কাটলে একটু ব্যথা সামান্য লাগে, কি লাগে জোরে কন? পিঁপড়া কাটার মতো যে ব্যথা, এরকম ব্যথা অনুভব হয় না। একজন ইমানদারের জান এভাবেই কবজ হয়ে যায়। তাহলে টিকিট থাকার কারণে মরণেও শান্তি, টিকিট আছে, কবরে শান্তি। সুবহানাল্লাহ।